বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কাজী নজরুল ইউনিভার্সিটির এমএ কোর্সের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মাসে। তার প্রশ্নপত্রগুলো আমি ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরছি। পত্র শিরোনাম ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্ব, পত্রসূচক এম এ বেঙ্গলি সি একশো এক। একের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্নের মান দশ। তুমি যে অঞ্চলে বাস করো সেই অঞ্চলে তোমার ভাষার অন্তর্গত নানান আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসন্ধান করে সমাজ উপভাষার দৃষ্টিতে তোমার মাতৃভাষার প্রকৃত বৈচিত্র্যটি উদাহরণ সহযোগে দেখাও। খতে ছিল ধ্বনি পরিবর্তনের বাহ্যিক কারণগুলি বাংলা ভাষার উদাহরণ সহযোগে লেখো। গতে ছিল ভারতীয় আর্য ভাষার বিবর্তন আলোচনা করার ক্ষেত্রে বাংলা ভাষার উদ্ভবের যে ইতিহাস তুমি পড়েছ সেটি বিশদ লেখো। ঘতে ছিল নিম্নোক্ত অনুচ্ছেদটি আইপিএ বা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপান্তর করো। সকল বয়সেই মানুষ গল্পপোষ্য জীব, তাই পৃথিবী জুড়ে মানুষের ঘরে ঘরে যুগে যুগে মুখে মুখে লেখায় লেখায় যা জমে উঠেছে তা মানুষের সকল সঞ্চয়কে ছাড়িয়ে গেছে। পশু পাখির জীবন হলো আহার, নিদ্রা, সন্তান পালন, মানুষের জীবন হলো গল্প। কত বেদনা, কত ঘটনা, কত সুখ দুঃখ, রাগ বিরাগ, ভালো মন্দের কত ঘাত প্রতিঘাত, ইচ্ছার সঙ্গে ইচ্ছার, একের সঙ্গে দশের, সাধনার সঙ্গে স্বভাবের, কামনার সঙ্গে ঘটনার সংঘাতে কত আবর্তন। নদী যেমন জলস্রোতের ধারা, মানুষ তেমনি গল্পের প্রবাহ। দুই নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। টিকা। কতে ছিল লিওনার্ড ব্লুমফিল্ড, খতে ছিল ঐতিহাসিক ভাষাতত্ত্ব চর্চায় ইউরোপের শিল্প বিপ্লবের ভূমিকা, গতে ছিল ধ্বনির আগমজনিত পরিবর্তনগুলির উদাহরণসহ সংজ্ঞা দাও, ঘতে ছিল সিন্ধুলিপি, ওতে ছিল ভাষা পরিকল্পনা বা ল্যাঙ্গুয়েজ প্ল্যানিং। এরপরে চলে যাব পরের যে পত্রটা রয়েছে, পত্র শিরোনাম প্রাচীন ও মধ্যযুগের কাব্য কবিতা এক, পত্রসূচক সি একশো দুই। একের দাগে আমরা দেখব যে কোনো দুটি প্রশ্নের উত্তর কয়ে ছিল। হরপ্রসাদ শাস্ত্রী চর্যা গানগুলিকে বৌদ্ধ গান বলে চিহ্নিত করেছিলেন তার চর্যাগীতি বিষয়ক সম্পাদিত গ্রন্থের শিরোনামে। পাঠ্য চর্যা গানগুলি অনুসরণে চর্যা গানগুলির বৌদ্ধত্বের সাধারণ লক্ষণগুলি উল্লেখ করো।
খতে ছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাচীনত্ব নিয়ে সমালোচক মহলে যে বিতর্ক আছে তা উল্লেখ করে এ বিষয়ে তোমার মতামত জানাও। গতে ছিল শ্রীরাম পাঁচালী কি বাল্মীকি রামায়ণের অনুবাদ নাকি রামকথা পরম্পরায় পুনর্কথন? পাঠ্য প্রসঙ্গগুলি সূত্র ধরে এ প্রসঙ্গে তোমার সুচিন্তিত বক্তব্য পেশ করো। ঘতে ছিল কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে নারীবাদী ভাবনার স্বরূপটি কিভাবে ব্যক্ত হয়েছে তা তোমার পাঠ্যকাব্য অবলম্বনে আলোচনা করো। দুই নম্বর দাগে ছিল নিম্নলিখিত যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, টিকা লিখো। কতে ছিল চর্যাগানে গুরু, খতে ছিল রাধাকৃষ্ণের কথোপকথনে পৌরাণিক প্রসঙ্গ, গতে ছিল সুজি যাহা মোর সব দানে নহে দেহ আলিঙ্গন দানে, ঘতে ছিল কৃত্তিবাসের রচনায় রামচন্দ্রের নৈতিকতা সংক্রান্ত ধারণা ও বালিবধ প্রসঙ্গ, ওতে ছিল কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে রামায়ণ এবং মহাভারত প্রসঙ্গ। এরপরে চলে যাব পত্র শিরোনাম প্রাচীন ও মধ্যযুগের কাব্য কবিতা দুই, পত্রসূচক এম এ বেঙ্গলি একশো তিন। একের দাগে যে প্রশ্নটি ছিল কতে ছিল বৈষ্ণব পদাবলীকে গৌড়ীয় বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য বলে দাবি করা হয়েছে বৈষ্ণব পদাবলী চয়নের ভূমিকায়, এই বিষয়ে পাঠ্য পদগুলির নিরিখে তোমার বক্তব্য লেখো। ক্ষয়ে ছিল শশীভূষণ দাশগুপ্ত চৈতন্য চরিতামৃতকে বৃন্দাবনের গোস্বামীগণের গ্রন্থ সকলে আলোচিত তত্ত্বসমূহের একটি কবিত্বময় সারসংকলন বলেছেন, তুমি কি মন্তব্যটির সঙ্গে সহমত? বিশদে মতামত দাও। গতে ছিল কালম পরম্পরায় রচিত পদ্মাবতীর বিভিন্ন উপাখ্যান অতীতের অবস্থা ও নির্দিষ্ট পারিপার্শ্বিকতা দ্বারা কতখানি প্রভাবিত হয়েছে তা ইতিহাস ও সাহিত্যের সম্পর্ক সূত্রে দেখাও। ঘতে ছিল কোথায় পাবো কলসি কইনা কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাং আমি ডুইবা মরি, পংক্তি দুটি তাৎপর্য নিরূপণ করো। এটা ময়মনসিংহ গীতিকার মহুয়াপালা থেকে নেওয়া হয়েছে। দুই নম্বর দাগে ছিল যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, টিকা লিখতে হবে। কতে ছিল অকলঙ্ক পূর্ণ চাঁদ উদয় নদিয়াপুরে মনের আন্ধার দূরে গেলা। খতে ছিল চৈতন্য চরিতামৃতের রাধাতত্ত্ব, গতে ছিল আলাওলের আত্মপরিচয়, ঘতে ছিল নাগমতির বারোমাসি, ওতে ছিল নদের চাঁদ চরিত্র। এরপরে চলে যাব আমি পত্র শিরোনাম আধুনিক বাংলা কবিতা, পত্রসূচক এম এ বেঙ্গলি সি একশো চার। একের দাগে যে প্রশ্নটি ছিল ক, উনিশ শতকের নবজাগরণ সম্পর্কে বাঙালি বুদ্ধিজীবীদের মতানৈক্য দেখা দিয়েছিল। হরপ্রসাদ শাস্ত্রী দেখেছেন বাংলা সাহিত্য সংস্কৃতির বিপুল পরিবর্তন। আবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লক্ষ্য করেছেন পরিবর্তন বা নবজাগরণের সীমাবদ্ধতা। কার্যত এই পরস্পর বিরোধী মন্তব্যের নিরিখে বাংলার নবজাগরণের প্রকৃতিকে তুমি কিভাবে বিশ্লেষণ করবে যুক্তিসহ লেখো।
খতে ছিল উনিশ শতক থেকে মুদ্রণ সংস্কৃতির প্রভাবে আধুনিক বাংলা কবিতার যে চরিত্রগত তফাৎ তৈরি হলো সেসব উল্লেখ করে পুঁথি সংস্কৃতি ও মুদ্রণ সংস্কৃতির কবিতা ভাবনায় চরিত্রগত, বিন্যাসগত, প্রকরণগত পার্থক্য বিশ্লেষণ করো। গতে ছিল বিশ শতকের বাংলা শিশু সাহিত্যের ধারা বিষয়ে একটি প্রবন্ধ রচনা করো। ঘতে ছিল দুই বিশ্বযুদ্ধ মধ্যবর্তীকালের উপন্যাস ও নাট্যচর্চার গতি প্রকৃতি বিষয়ে তোমার ভাবনা ব্যক্ত করো। দুই নম্বর দাগে ছিল যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, টিকা লেখো। কতে ছিল ঔপনিবেশিক বাংলা সাহিত্যের বিকাশ ও সংবাদ সাময়িক পত্রের ভূমিকা। খতে ছিল উনিশ শতকের বাংলা সাহিত্য সংস্কৃতিকে কবিগান। গতে ছিল কল্লোল সমকালীন যে কোনো দুটি সাহিত্য পত্রিকা। ঘতে ছিল শ্রুতি ও শাস্ত্র বিরোধী আন্দোলন। উঁতে ছিল তেভাগা আন্দোলন ও বাংলা সাহিত্য। এরপরে আমি চলে যাব পত্র শিরোনাম উনিশ শতকের কাব্য কবিতা, পত্রসূচক এম এ বেঙ্গলি একশো পাঁচ। একের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল বিষণ্ণতা ও বিষাদ রোমান্টিক কাব্যধারার একটি অন্যতম বৈশিষ্ট্য। কামিনী রায়ের আলো ও ছায়া কাব্য গ্রন্থের সুখ কবিতায় তুমি কি রোমান্টিক ভাবধারার উপল উপরোক্ত লক্ষণ খুঁজে পেয়েছ? প্রাসঙ্গিক পংক্তি উল্লেখ করে বিশদে আলোচনা করো। খতে ছিল চিত্রা কাব্যগ্রন্থে যে জীবন দেবতার তত্ত্ব প্রকাশিত হয়েছে তা বর্ণনা করো। গতে ছিল কবি বিহারীলাল চক্রবর্তী সাধের আসন কাব্যগ্রন্থের বিষয় অবলম্বনে স্বর্গের স্বরূপ ভাবনাটি ব্যক্ত করো। ঘতে ছিল ভারতীয় সংস্কৃতির ধারা সীতা চরিত্রের মধ্য দিয়ে কতটা প্রতিফলিত হয়েছে মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের প্রাসঙ্গিকতা প্রসঙ্গে বিষয়টি আলোচনা করো। দুই নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, টিকা লেখো। কতে ছিল দিন চলে যায় কবিতায় উনিশ শতকীয় বৈশিষ্ট্য। খতে ছিল এবার ফিরাও মোরে কবিতার মূল বক্তব্য। গতে ছিল সাধের আসন কাব্যগ্রন্থের শোকসঙ্গীত অংশটির তাৎপর্য। ঘতে ছিল চিত্রাঙ্গদা ও বেঙ্গল রেনেসা। আর ওতে ছিল গাইবোমা বীররসে ভাসি মহাগীত। এইভাবে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বাংলা সাহিত্যের নানান আলোচনা, M A, B A, NET, SET, S S C ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকেও কিন্তু এই চ্যানেলটির লিঙ্ক আপনারা শেয়ার করে দেবেন।